গেছে মার খাইছে রে।
ধরেন,
টান দেন টান দেন টান দেন।
একবারে স্টারিং হয়ে গেছে গা, খাই কিছু যাবো না, খাই
এটা সোজা না হলে তো গাড়ি ঘুরবো না।
ভাই
আরে ভাই, গাড়ি তো রোডে না, গাড়ি তো সাইডে সাইড করা, তুমি ওই সাইডের মধ্যে এসে মেরে দিছো। আরে দেখছি তো, যেমন আমার গাড়িটা ওই জায়গায় দাঁড় করানো, এখন একটা গাড়ি যদি আইয়া মাইরা দেয় রাস্তার সাইডে, এটা কি হইলো নাকি?
ডবল ভুল হইলো এটা।
তাইলে এই গাড়িটা সম্ভবত পেছনে অ্যাক্সিডেন্ট করে আসছে, বাইক অ্যাক্সিডেন্ট করে আসছে। অ্যাক্সিডেন্ট করছে, কি একটা অবস্থা। কোন জায়গায় মারছে ভাই?
গাড়ি সাইড করছে, জেনে মারে দিছে।
ও সাইড করে গাড়িতে মারছে।
রাস্তার বাইরে গাড়ি, রাস্তার মধ্যে গাড়ি ছিল, সেটা মনে হয় বালা যে মারে থেকে
গাড়ির চাবি নেন, চাবি নেন।
খাওয়াতে যাব না, গাড়ি নষ্ট গেছে গা।
ও নষ্ট হয়ে গেছে
হ্যাঁ নষ্ট গেছে, এতে কি গেলাম দিয়ে বুঝেন নাই,
না? গাড়ি সাইডে দাঁড় করানো, ওইটা মারবো কি জন্য?
গাড়ি মনে হয় নষ্ট গেছে, কেন নষ্ট গেছে দেখে তো গিয়ে
ওই যে সামনে গাড়িটা পড়ে রয়েছে, দেখি কি অবস্থা ওইটার।
গাড়ি এলো খাড়া গাড়ি এইদিকে,
গাড়ি এই জায়গায় দাঁড় করানো ছিল।
গাড়ি এই জন্য খাড়া আসাল লোক আসাল না কোনো
আচ্ছা, এই জায়গা থেকে এ জায়গায় আনছে।
মাইরা হয়ে গেছে। গাড়ি
আহা, কি অবস্থা!
খাড়া গাড়ি
এত সাইডেই রাখছে, তো গাড়ি আটকাইছে,
ধরে নে, গাড়ি উঠাই, গাড়ি হাইরে দে। গাড়ি খালি আবহাওয়া ঝামেলা আছে।
এই হ্যান্ডেল ম্যান্ডেল সব একদম মেরে দিছে।
নতুন গাড়ি আর লোকে ফাইজলামি করে পাবো না, কোনো হানি ইজি করে পাবো না। ফোন দিলে হানি পুলিশ হয়ে বলবো, গাড়ি সব থানায় না যাবো। আরে কই ভাই, ভাই ভুল হয়ে গেছে গাড়ি কাজ কাম করে দিয়েছি, বাস খাইছে
পুলিশ লাগবো না, পুলিশের ঝামেলায় গেলে ঝামেলা। এই যে ড্রাইভার আছে, এই তো অনেক অনেক টাকার কাজ পড়ে গেছে।
পুলিশ।
এই যে হ্যান্ডেল ম্যান্ডেল সব বাঁকা হয়ে গেছে।
খাড়া গাড়ি ভাই, ওই আমরা একটু আগে দেখে গেছি।
গাড়িটা তো উঠানো দরকার, আসে না কেন এদিকে? এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কারো শখের বাইক এভাবে পড়ে আছে। গাড়িটা এখানে দাঁড় করানো ছিল সাইডে, কিন্তু একটা পিক আপ এসে মেরে দিছে।
তা পলাবো কে
খুবই দুঃখজনক।
গাড়ি আসলে দৌড়াই
ভাই ভাই আগে গাড়িটা তোলেন, তোলেন ভাই, আগে গাড়িটা তোলেন
রাস্তার বাইরে গাড়ি মারবো ভাই।
গাড়ি মেলা হতে হয়েছে ওটা। ওর পিকআপের থেকে গাড়ি রাস্তায়
ভাই। গাড্ডা গাড্ডা গাড্ডাই করেন।
এটা বাদ, হ্যান্ডেল বাদ, এটা ওরা তুলো নাকি ভাই?
আচ্ছা তোলেন, তোলেন,
গাল লোক ভেঙে গেছে গা, গাল লোক ভেঙে গেছে, মার খাইছে রে।
ধরেন।
টান দেন টান দেন টান দেন টান দেন ভাই।
এদিকে আন, এদিকে আন। হ্যাঁ বাস ভাই, গেরা কাজ করবেন।
পিছনে নেন, পিছনে নেন, দাঁড়ান দাঁড়ান ভাই, গাড়টা খোলেন, গাড়টা খোলেন।
গাড়িটা গাড়ি নিয়ে বুঝলাম না,
গাড় তো খুলছে কিন্তু ভাই এটা একটু ওইদিকে টান দেন, টান দেন।
একবার স্টারিং হয়ে গেছে গা, থাক কিছু যাবো না, থাক
এটা সোজা না হলে তো গাড়ি ঘুরবো না
অ্যালুমিনিয়াম তো ভেঙে যাবো,
ভাই। হ্যান্ডেল ভাঙলেও কি আপনার, এটা তো বাদ।
গেছে
এনে মোটরসাইকেল এই চাক্কা, এই দেখছ কোনো চাক্কা গাড়ির কেউ চাক্কা কোনে
সাইড করেন, সাইড করেন, সাইড করেন।
ভিতরে নেমো।
না না না, থাকুক
হ্যাঁ না না, ভিতরে রাখ, ভিতরে।
থাকুক, এই জায়গায় থাকুক।
গাড়িটা এটা এনে আসল গাড়ি
কি অবস্থা গাড়ির দেখছেন?
এই যে কোন চাক্কা, এই যে চাক্কা, এই যে গাড়ি
দেখি দেখি, চাকা ঠিক আছে, চাকা চাকা দেখি,
প্লেট নাম্বারটা
দেখছো কোন ধরে গেছে গাড়ি? গাড়ি এনে গাড়ি
এই যে রিম বাঁকা হয়েছে।
এনে গাড়ি কোন গাড়ি কোন ধরে কোন মারছে?
আরে তুমি আবার কও, আরে আবার কত, তুমি আবার কও রে।
আপনার মহাজনরা আসতে বলেন, আসতে বলেন।
না, এই যে চাক্কা গাড়ি এনে গাড়ি, কিন্তু মানুষ কোন হাইটা দিতে সব সময়। আরে মানুষ
আরে পাগল, যদি মানুষ থাকতো মানুষ তো আগে বেকার গেছে।
মানুষ মরতো না রে?
আরে তো আসতে পারো না
ভাই চাবিটা দেন তো, দেখি কি অবস্থা।
গাড়ি ইয়ে নিয়ে লাখে দিল নিয়ে যাবে।
কোনটা?
গাড়ি ওই গাড়ি বলে দেন কে
না না, গাড়ি এটা এনে থাক
গাড়ি এনে ভিতরে রাখলে সমস্যা নেই, এদিকে রাখো, এনে রাখো।
না, ঘটনাস্থলে থাক, গাড়ি এনে থাক। দেখো
গাড়ি ওটা ওই যে একখানা সাইড করছে তো।
স্টার তো নেয় না।
গাড়ি আমি ওখানে বাইতে গেলাম, ওখানে দেখা গেছি, বাইতে যে কাপড়টা খুব আসলে নাই, ধুম করে শব্দ হলো না। আর কি খবর আর কিছু আছে না, হোক আর একটা সমাধান দেখবো।
করার কোনো কিছু দরকার নেই।
মাংস ওই দিনটা মাংস
মানুষ মরে যেত
ছুটে গেছে,
আমরা না
গাড়িটা ডাবল স্ট্যান্ড করতে পারলে ভালো হইতো। কি কি ক্ষতি হয়েছে না হয়েছে ভালো করে দেখা যেত।
এই জন্য ভিতরে এই জন্য সমান জায়গা আছে,
সব গেছে গেছে।
এই পিছনে করেন তো,
সমান জায়গা আছে এদিকে। ওই যে চাক্কা কোনো আছিল, যে গাড়ির চাক্কা হন্ত রইছে।
এই যে গাড়ি।
আস্তে আস্তে ধরেন ধরেন, দাঁড়ান, ডাবল স্ট্যান্ড করি, ডাবল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড।
দাঁড়ান, এদিক দিকে এদিকে মানে কেউ আসবো তো।
আমরা তো অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এই তো এখানে বাড়িছি অন থেকে খানা গাড়ি ফেলাই দিছে।
একটু উঁচা করুন তো দি পিছনের চাকাটা।
হাইড্রো লেবর। হ্যাঁ ভাই, লক হয়ে দিছে।
চাকা মনে কোনো সমস্যা নাই তো মনে হয়।
টাকা সমস্যা নাই।
সমস্যা হচ্ছে যে এই যে হ্যান্ডেলের ওই যে প্লেট নাম্বার।
চাকা ঠিক আছে ভাই, দেন তো।
হ্যাঁ ঠিক আছে, টাকা ঠিক আছে।
সামনেটা তো টাল হয়েছে, পিছেরটা দেখেন।
সামনে তো আলো, ওই যে ভেঙে যেটা ভেঙে গেছে না,
পিছনে ঘুরতেছে টাকা অলরেডি।
একবার এনতে সুইট হয়ে উঠে গেছে।
সামনে রিংটা মার খাইছে, টাল হয়ে গেছে, এই সাইডে দেখছি তো।
যাই হোক হইছে ভুলের কারণে, সেটা তো ভাই খানা গাড়ি চালতে ভাই।
না, গাড়িটা কোনো আসিল রোডের তোমার।
আরে ভাই গাড়ি তো রোডে না, গাড়ি তো সাইডে সাইড করা, তুমি ওই সাইডের মধ্যে এসে মেরে দিছো তাইলে।
তোমার অনেক ভুল হয়েছে, এই তুই থাকো মালিক জন্য আহক বাস।
না। এই যে দেখেন যে এটা কোন চাক্কা দেখেন যে পাকার তো কত দূর চাক্কাটা।
এটা তোমার
আরে দেখছি তো, যেমন আমার গাড়িটা ওই জায়গায় দাঁড় করানো, এখন একটা গাড়ি যদি আইয়া মাইরা দেয় রাস্তার সাইডে, এটা কি হইলো নাকি?
ডবল ভুল হইলো এটা।
তাইলে
হয়েছে বাস, থাক হয়েছে, হ্যাঁ থাক হয়েছে বাস।
টুকটাক ক্ষতি হইতো তাহলে তোমার যাও গা, এটা তো টুকটাক ক্ষতি না,
কারণ
আমাদের এলাকার পোলাহন ভদ্র আছে দেখে তোমারে তুমি দাঁড়ানো আছো, তোমারে কিছুই পাওয়া নাই, ঠিক আছে?
হ্যান্ডেল ভেঙে গেছে, পুরোটা ভালো মায়ের ভেঙে গেছে গা, তো প্লেট নাম্বার ভেঙে গেছে গা।
আগে কি অন্য অন্য পোলা থাকলে কিছু তুই কইরা হেরা তাহলে তোমার খারাপ করে গেছে, বান্ধে রাখছে।
না থাকে এ ভাই, এ ভাই ভয় পাইছে আর ও অ্যাক্সিডেন্ট করছে, আরো ভয় থাক, তোমার কিছু নাই, তোমার কোনো ভয় নাই।
ছোট গাড়ি চালাই ভাই এলে এক মাস, কিন্তু আগে তো চালাইছি মারি গাড়ি, কিন্তু আজ পর্যন্ত ভাই এইরকম বিপদে পড়ি নাই।
যাই অ্যাক্সিডেন্ট হয় না।
গাড়ি কোন জায়গায় মহাজন, কোন জায়গায়?
মহাজন সাভারে আছে।
সাভার। গাড়ি কি ঢাকার?
না, গাড়ি করুড়িয়া।
করটিয়ার গাড়ি।
পাইতে না গাড়িটা
গাড়ি মূলত মায়ের খাইছে এই জায়গাটায়, এই জায়গাটায় মায়ের খেয়ে গাড়ি পড়ছে যে, এই জায়গায় মার খায় না, এটা তো পড়ার পরে ভাঙছে।
ওই সাইড গাড়ি, এই যে ওর গাড়ি কালার, এই যে গাড়ি মারছে, এই যে মারছে, এই যে ছুটে ফেলাইছে দেখি, এই যে মারছে, এই যে গাড়ি কালার, ওর গাড়ি কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই জায়গায় মারছে। হ্যাঁ ভালোভাবেই মারছে।
এটা মানুষের মরতো না আপনার শেষ নির্ঘাত রইলে যেত গা।
আমি তো বলছি গাড়িটা চাল
না খারাপ গাড়ি,
না গো, অনু দাঁড়া করাইয়া ওরে কালকে তো ফোন দিয়েছি তো বেড়া মতো বলছে
আমার গাড়ির মধ্যে তো বাজার কোনো প্রশ্নই আসে না, গাড়ি হলো রাস্তার বাইরে।
এখন কি কি বলতেছে, কি বলতেছে?
না কয় ভাই রুটে ই হয়, আমি বললাম আসেন ভাই, আমি তো ঘুরে আসেন, আমি ঘুরে আসেন যখন সময় পান তখন আসেন, মানে গাড়ি আমি রেখে দিই।
ওই মেয়েরা কই দিয়ে না
হ্যাঁ ঠিক আছে।
গাড়ি গাড়ি দেখে কিছু হয় না, কিছু হয় না।
আসলে ভাই আমি কিন্তু ভাই ইচ্ছা করে কিন্তু মারি নি ভাই। আরে ভাই তোমার থেকে
যাই হোক, হয়তো কথা চালান হইছে রে ভাই।
বন্ধ মারো
তো এই হচ্ছে অবস্থা, অ্যাক্সিডেন্ট করে বাইকের অবস্থা 12টা বাজাই দিছে। দেখি ওইদিকে পিক আপের কি অবস্থা। এই হচ্ছে গাড়ির অবস্থা। ভাই মীমাংসা না করে গাড়ি ছাড়েন না,
না গাড়ি চালান।
প্রশ্ন আসে না গাড়ি,
এ কিন্তু অনেক অনেক টাকার কাজ ভাই, গাড়ি পুরা একদম।
প্রশ্ন আসে না। হ্যাঁ দেখেন তো কত দূরের গাড়ি নিয়ন্ত্রণে কেমনে মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অনেক টাকার কাজ। এই যে গাড়ির কি অবস্থা করছে দেখছেন।
চিন্তা করা যায়, গাড়ি সাইডে দাঁড় করায় রাখছে, সেখানে গিয়ে মেরে দিছে, দাঁড় করানো গাড়ি। তো গাড়িতে দেখলাম হ্যান্ডেল বাঁকা হয়ে গেছে, তারপর মাঠঘাট মুটঘাট সব ভেঙে একদম চুরমার। অনেক টাকার কাজ, আসলে অল্প কাজ হইলে হয়তো তিনি ছেড়ে দিত, কিন্তু অনেক টাকার কাজ তো এই জন্য গাড়ি আটকায় রাখছে। ক্ষতিপূরণ যতটুকু নেওয়া সম্ভব নিয়ে তারপর হয়তো গাড়িটা ছাড়বে, এবং এটাই করা উচিত। কারণ শখের বাইক যদি অ্যাক্সিডেন্ট করে নিজের দোষে করলে সেটা তো আলাদা হিসাব, কিন্তু দাঁড় করায় রাখছে গাড়ি, সেই গাড়িতে এসে হিট করছে, ক্ষতিপূরণ আসলে নেওয়াটাই উচিত। তো বাইক চালানোর সময় সাবধানে চালাবেন সবাই। আমিও যতটা সম্ভব সেফ রাইড করি, মাঝে মাঝে হয়তো ভিডিও বানানোর জন্য হাইওয়েতে টানাটানি করি, বাট সেটা শুধুমাত্রই ভিডিও বানানোর জন্য, অন্যথায় আমি বাইক টানাটানি করি না। যে যেটাই চালান, যে বাইক চালান, যে পিক আপ চালান বা হচ্ছে প্রাইভেট কার চালান, আসলে ওভার স্পিডিং কখনোই করা উচিত না, এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। এমনিতেই বাংলাদেশের রোডঘাট ততটা সিকিউর না, রোডঘাটের অবস্থা খুব একটা ভালো না। হাইওয়েতে দেখা যায় সবাই অনিয়মিতভাবে গাড়ি চালাচ্ছে, রাস্তা পারাপার হচ্ছে লোকজন, যেখানে সেখানে দেখা যাচ্ছে মানে ছোট ছোট গর্ত। তো এই জন্য আসলে সাবধানেই রাইড প্লাস ড্রাইভ করা উচিত, যে যেটাই করেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।